আসসালামু আলাইকুম SSC ছাব্বিশের বন্ধুরা, অর্থনীতি নিয়ে কি খুব চিন্তায় আছো? বিশেষ করে চতুর্থ অধ্যায়ের কঠিন সংজ্ঞাগুলো নিয়ে? আজকের এই ভিডিওতে আমি এই অধ্যায়ের এমন কিছু কমন জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব যা শিখলে তোমার সৃজনশীল প্রশ্নের ক মার্কস একদমই নিশ্চিত। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি, উৎপাদনের উপকরণ কি? এটির উত্তর হচ্ছে কোনো কিছু উৎপাদনের জন্য যেসব দ্রব্য বা সেবাকর্ম প্রয়োজন হয় সেগুলোকে উৎপাদনের উপকরণ বলে। দুই নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি ভূমি কাকে বলে? এটির উত্তর হচ্ছে উৎপাদনে সাহায্য করে এমন সব প্রাকৃতিক সম্পদকে ভূমি বলে। তিন নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি স্থানগত উপযোগ কাকে বলে? এটির উত্তর হচ্ছে কোনো কোনো দ্রব্য এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করলে তার উপযোগ বাড়াকে স্থানগত উপযোগ বলে। চার নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি গড় উৎপাদনের সূত্রটি লেখো। এটির উত্তর হচ্ছে মোট উৎপাদন ভাগ মোট উপকরণ। পাঁচ নম্বর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি প্রান্তিক উৎপাদন কাকে বলে? এটির উত্তর হচ্ছে এক একক উৎপাদনের পরিমাণ পরিবর্তনের ফলে উৎপাদনের যে পরিবর্তন হয় তাকে প্রান্তিক উৎপাদন বলে। ছয় নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি রূপগত উপযোগ কাকে বলে? এটির উত্তর হচ্ছে দ্রব্যের রূপ পরিবর্তনের মাধ্যমে নতুন দ্রব্য উৎপাদন করাই রূপগত উৎপাদন বা উপযোগ। সাত নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি ভার অপূর্ণ কি? এটির উত্তর হচ্ছে কর্তব্য পালনের উপযোগ কার্যনির্বাহী ক্ষমতা অর্পণ করাই ভার অর্পণ। আট নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি সময়গত উপ উৎপাদন কি? এটির উত্তর হচ্ছে সময়ের ব্যবধানে অনেক জিনিসের উৎপাদন ও উপযোগ বাড়ে, এই প্রক্রিয়াকে সময়গত উৎপাদন বলে। নয় নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি মোট উৎপাদন কাকে বলে? এটির উত্তর হচ্ছে বিভিন্ন উপকরণ নিয়োগের প্রভাবে যে মোট উৎপাদন পাওয়া যায় তাকে মোট উৎপাদন বলে। দশ নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি শ্রমের দক্ষতা কি? এটির উত্তর হচ্ছে শ্রমের দক্ষতা বলতে নৈপুণ্য বা অর্থকর্ষতার সাথে শ্রমিকের কাজ করার ক্ষমতাকে বোঝায়। এগারো নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি গড় উৎপাদন কাকে বলা হয়? এটির উত্তর হচ্ছে মোট বস্তুগত উৎপাদনকে নিয়োজিত উপকরণের পরিমাণ দিয়ে ভাগ করলে যে ফল পাওয়া যায় তাকে গড় উৎপাদন বলে। বারো নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি উৎপাদন কি? এটির উত্তর হচ্ছে উপযোগ সৃষ্টি করা। তাহলে বন্ধুরা এই পর্যন্তই ছিল আজকে আমাদের এই ক্লাসটি। SSC পরীক্ষার এই জার্নিতে তোমাদের প্রস্তুতি সহজ করতে আমরা নিয়মিত ভিডিও আপলোড করছি, তাই কোনো আপডেট মিস না করতে চাইলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থেকো। ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধুদের মাঝখানে মাঝেও শেয়ার করে রাখো। আল্লাহ হাফেজ।